কোরবানি ঈদ যেহেতু চলে এলো, তো রোজার ঈদের কিছু মুহূর্ত এখনও আপনাদের সাথে আমার শেয়ার করা বাকি। তো মনে হলো এখনই শেয়ার করে দিই, কারণ সামনে আসছে কোরবানির ঈদ, সেই মুহূর্তগুলোও তো আপনাদের সাথে আমার শেয়ার করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my vlog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. ঈদের ছুটিতে চলে গিয়েছিলাম ছুটি রিসোর্টে, মানে ছুটি কাটাবো ছুটিতে এই ভেবে আমরা গিয়েছিলাম ঈদের তৃতীয় দিন। আমি একদম সকালবেলা উঠে গিয়েছিলাম, ঝটপট রেডি হয়ে নিয়েছিলাম, যেহেতু আমরা সারা দিনের জন্য সেদিন বের হয়ে গিয়েছিলাম এবং আমার হাজব্যান্ডের অফিসের কলিগ কাম ফ্রেন্ড ভাইয়া ভাবিরা আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম যে ঈদের তৃতীয় দিন আমরা যাব ছুটি রিসোর্টে। ওই দিনের জন্য আমাদের আগে থেকে সব কিছু ঠিক করা ছিল, গাড়ি থেকে শুরু করে এভরিথিং। তো আমাদেরকে বলতে গেলে শেষের দিকে পিক করা হয়েছে। তো আমরা গাড়িতে উঠে গেলাম, এরপর আমরা রওনা দিয়ে দিলাম। যেহেতু ঈদের একটা সময় ছিল, রাস্তা তো পুরাই ফাঁকা ছিল। এরপর শেষের দিকে আরেক ভাইয়া ভাবি বেবিদেরকে নিয়ে উঠে পড়লো। আমার তো বেবির ছোট লাগেজটা দেখে খুব বেশি মজা লেগেছে। তো আমরা যাত্রা শুরু করে দিয়েছি। লং জার্নি, ফাঁকা রাস্তা, এত বেশি ভালো লাগছিল, আর রোদের আলোটা আমার চেহারার মধ্যে পড়ে খুব বেশি অন্যরকম একটা ফিল দিচ্ছিল। লম্বা একটা সময় পরে মনে হয় যেন আমি এত সকালবেলা অনেক দূরের জন্য কোথাও বের হয়েছিলাম। যেতে যেতে গ্রামীণ পরিবেশ পার হয়ে আমরা পৌঁছে গেলাম ছুটি রিসোর্টে এবং আমরা সেখানে ঢুকে গেলাম। আমাদেরকে খুব সুন্দর করে welcome জানানো হয়েছিল। আমরা কিন্তু সারা দিনের জন্য সেদিন বুকিং দিয়েছিলাম এবং বুকিং দিতে হয় আগে থেকেই। কোরবানি ঈদের জন্য যারা যেতে চাচ্ছেন তাদেরকে এখন থেকেই বুকিং কিন্তু দিয়ে দিতে হবে। তো রিসেপশনের দিকে আমরা চলে গেলাম এবং কিছু ফর্মালিটিস ছিল সেগুলো ফিল আপ করছিল। আর আমি তো এদিক ওদিক একটু উকি ঝুঁকি মারছিলাম, কারণ অনেক বড় এরিয়া শুনেছি এই রিসোর্টটা। তো আমি জাস্ট রিসেপশনের সামনেই একটু ঘোরাঘুরি করছি, দেখছি এবং অনেক সুন্দর একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট ছিল সেখানে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ঘুম নষ্ট করে আমরা যে প্ল্যান করেছি, আমার জন্য তো মনে হয়েছে যে বেস্ট একটা কাজ করেছিলাম সেদিন, কারণ ঈদের আনন্দ প্লাস হচ্ছে সবাই মিলে ছুটি পেয়েছে এবং ছুটি কাটানোর জন্য সবাই ফ্যামিলি নিয়ে আমরা কোথাও বের হয়েছি, এর থেকে আনন্দ আর কি হতে পারে। আমরা সেদিন ডে লং প্যাকেজ নিয়েছিলাম এবং আমরা যেহেতু অনেক মানুষ ছিলাম তো আমরা দুইটা রুম বুকিং দিয়েছিলাম। তো রিসেপশনের সব ফর্মালিটিস পূরণ করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং ঈদের জন্য সব গাছের মধ্যে ঈদ মোবারক ঈদ মোবারক লেখা ছিল। তো ভালোই লাগছিল যে চারিদিকে দেখছি এবং ঈদের একটা আমেজও পাচ্ছি। তো এত বড় এরিয়া, চোখ যেদিকেই যাচ্ছে মনে হচ্ছে অনেক দূর পর্যন্ত এই রিসোর্টটা। আমরা সবাই রুমের দিকেই যাচ্ছিলাম, তো আমরা একটু ধীরে সুস্থে চারিদিকে দেখে দেখে এরপর আমরা রুমের দিকে যাচ্ছিলাম। তো আমাদের মধ্যে একটা এক্সাইটমেন্ট তো অবশ্যই কাজ করছিল। এই রিসোর্টটাতে রাতে যদি স্টে না করা হয়, ডে লংয়ের জন্য হলেও কিন্তু রুম নেওয়া ম্যান্ডেটরি, কারণ ফ্রেশ হওয়া, একটু রেস্ট নেওয়া, সব কিছুর জন্যই কিন্তু আমাদের একটা রুম অবশ্যই নেওয়া দরকার। তো রুমে ঢুকে শুরুতেই তো আগে আমি আয়নার সামনে দাঁড়িয়ে গেলাম, এরপর জানালা দিয়ে দেখছিলাম অনেক বড় এরিয়া দেখা যাচ্ছে। চলুন আপনাদেরকে রুমটা একটু দেখাই, আমরা যে রুমটা নিয়েছিলাম কেমন ছিল। ডাবল বেডের ছিল এই রুমটা এবং খুব ফ্রেশ অ্যান্ড ক্লিন ছিল। তো আমরা কুপন হাতে নিয়ে নিয়েছি, কারণ আমাদের যেহেতু প্যাকেজের মধ্যে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ইভিনিং স্ন্যাক্স ছিল, তো আগে আমরা ব্রেকফাস্ট করতে যাব। তো আমরা বেরিয়ে গেলাম, সবাই একটু আগেই বেরিয়ে গিয়েছে, আমি একটু ঘুরে ঘুরে একটু ছবি তুলছিলাম এবং সামনের দিকে যেতে যেতে দেখলাম যে সবাই ব্রেকফাস্টের ওখানে না গিয়ে গেমিং বোর্ড দেখে সেখানে দাঁড়িয়ে গিয়েছে এবং সবাই প্ল্যান করছে যে তারা খাওয়া দাওয়া শেষ করে এখানে এসে খেলবে। কিন্তু আমি গিয়ে দেখলাম যে তারা উল্টোটা করছে, তারা এখনই খেলাধুলা শুরু করে দিয়েছে। আসলে ঘুরতে গেলে যেটা হয়, এটাই তো মজা। কোথাও বেড়াতে গিয়েছি, সব কিছু কি প্ল্যান ওয়াইজ করলে চলে? তো কিছুক্ষণ খেললো সবাই, এরপর আমরা ব্রেকফাস্টের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি এবং এই জায়গাটাতে এত সুন্দর সুন্দর গাছ আছে আর বাগান বিলাস দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল। সেদিন আমি যে ড্রেসটা পরে গিয়েছি, বাগান বিলাসের সামনে দাঁড়িয়ে যতবারই ছবি তুলছিলাম খুব সুন্দর আসছিল। তো ব্রেকফাস্টের ওখানে গিয়ে দেখলাম যে সবাই লাইন ধরে ধরে ব্রেকফাস্ট নিচ্ছে এবং ঈদ মোবারক লেখা, এবং আমি একটু আইটেমগুলো দেখে নিচ্ছিলাম। তো বাইরের দিকে বসেও কিন্তু ব্রেকফাস্ট করা যাবে। আমরা ভেতরে চলে গিয়েছিলাম এবং এসির মধ্যে আমরা নাস্তা করতে চাচ্ছিলাম মেনলি। তো ব্রেকফাস্ট সেম ছিল বাইরে এবং ভেতরে, এবং আমরা সবাই সবার প্লেটে খাবার দাবার নিয়ে জায়গা করে বসে পড়লাম। তো ব্রেকফাস্ট হিসেবে আমার কাছে ভালোই লেগেছে, লাইট ছিল, কোনো ধরনের আসলে কোনো মিট আইটেম ছিল না, সবজি, খিচুড়ি, ডাল, পরোটা, ডিম ভাজি এবং ছিল কফি। তো আমরা সবাই গল্প গুজব করে নাস্তাটা সেরে নিলাম। এরপর আমার তো চাই এক কাপ কফি।
এর মধ্যে আমার সবচেয়ে পছন্দের ইনফ্লুয়েন্সার হুমায়রা আপুর সাথে দেখা হয়ে গেল। তো আপুর সাথে কিছুক্ষণ গল্প গুজব ছবি তুলে বেরিয়ে গেলাম। এরপর আমি তো ঘুরে ঘুরে বিভিন্ন জায়গা দেখছি, ছবি তুলছি, ভিডিও করছি। আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আসলে আমরা সবাই সকালে নাস্তা সেরে একটু চাঙ্গা হয়ে উঠেছিলাম, তো আমরা ছড়িয়ে ছিটিয়ে ঘোরাঘুরি করছি। তো আমি একটা সিঁড়ি দেখে সেখানে উঠে গেলাম এবং ওখানে বসে থাকতে কিছুক্ষণ ভালো লাগছিল এবং সুন্দর সুন্দর কিছু ছবি নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি মনে হয়। তো এরপর দেখলাম যে সবাই যার যার মতো গল্প করছে, কেউ ছবি তুলছে, কেউ দোলনায় চড়ছে, যেটা আসলে ঘুরতে গেলে হয় ফ্রেন্ডদেরকে নিয়ে, পরিচিত সবাইকে নিয়ে বা ফ্যামিলি কাউকে নিয়ে গেলে যে গ্যাদারিংটা আমরা এনজয় করি। তো ঘুরতে ঘুরতে আমি সামনে গিয়ে দেখলাম একটা কটেজ এবং খুব সুন্দর করে বাঁশের তৈরি। সেখানে একটু ঘুরে বেরিয়ে তারপর ছুটি রিসোর্টের সামনে আমি দাঁড়িয়ে গেলাম। আর বাগান বিলাসের কথা কি বলবো, এই রিসোর্টটাতে এত ধরনের গাছ আমি দেখতে পেয়েছি, অন্যান্য অনেক রিসোর্টেই তো আমি গিয়েছি, তো সেখানে আমি এত ধরনের গাছ খুব কমই দেখেছি। এরপর আমি রুমে চলে আসলাম। এখন বলি আপনাদেরকে কেন রুমে আসলাম। আমরা গিয়েছিলাম ঈদের তৃতীয় দিন, কিন্তু আমার চাঁদ রাত থেকেই অনেক জ্বর এসেছিল। তো বলে না জ্বর আসলে একদিন দুই দিন পরে খুব ভালো করে ধরে বসে, তো সেদিন আমাকে খুব ভালো করে ধরে বসেছিল। সবাই তো সুইমিং পুলে যাওয়ার জন্য খুব বেশি এক্সাইটেড ছিল, বাট আমি সেদিন ঠিক করেই গিয়েছিলাম যে আমি পুলে নামবো না, কারণ আমার জ্বর এবং আমি সকালবেলা উঠে সাজুগুজু করেছি, ঘুরতে যাব, আমি মিস করতে চাইনি। তো জ্বর নিয়েই আমি গিয়েছিলাম, কিন্তু পুলে নামবো না ঠিক করে গিয়েছিলাম এবং না নেমে আমি আসলে খুব ভালো করেছি। আমি জাস্ট পুল সাইডটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর পুলের কথা বলি, পানি অনেক নোংরা ছিল, কারণ ঈদের একটা সময় ছিল, কারণ স্টাফ অনেকেই ছুটিতে, তো পানি ক্লিন করা হয়নি এক সপ্তাহের মতো শুনেছি, সেখানে আরও বেশি হতে পারে, কারণ পানি অনেক বেশি নোংরা ছিল। কিন্তু আমাদের সাথে যারা গিয়েছিল তারা এত বেশি এক্সাইটেড ছিল, তারা ওই পানিতেই নেমে গিয়েছিল। তারপর ছিল ভীষণ গরম, ভীষণ রোদ, মানে কি বলবো। তো সেখান থেকে উঠে গিয়ে আমি একটু ক্যাফেটেরিয়াতে গিয়ে কফি পান করছিলাম, কারণ এত গরমে আমার কেন জানি জ্বর আরও বেড়ে যাচ্ছিল। সব কিছু মিলিয়ে আমি অপেক্ষা করছি যে তারা কখন পুল থেকে উঠবে। তো অপেক্ষা করতে করতে আমি রুমে চলে আসলাম এবং আমার খুব শরীর খারাপ লাগছিল, আমি ঘুমিয়েও গিয়েছিলাম কখন জানি। সবাই সুইমিং পুলে অনেক বেশি এনজয় করে এরপর আমাকে এসে ডেকে উঠালো, কারণ আমাদেরকে লাঞ্চ করতে যেতে হবে এবং সবাইকে যেহেতু একসাথেই লাঞ্চ করতে হবে, তো আমিও উঠে গেলাম। তারপর সেখানে গেলাম এবং লাইন ধরে আবারও আমাদেরকে লাঞ্চ আইটেমগুলো নিতে হচ্ছে।
তো লাঞ্চ আইটেমগুলো অনেক অনেক মজাদার ছিল। আমি একটু পরেই দেখাচ্ছি কি কি ছিল আইটেম। সবাই তো অনেক মজা করে নিচ্ছে, আমি আসলে খুবই অল্প পরিমাণে নিচ্ছিলাম, কারণ জ্বরের ঘুম থেকে একটু আগে উঠেছি এবং আমাকে যেহেতু লাঞ্চ করতেই হবে, তো আমি অল্প অল্প করে সব কিছু নিচ্ছিলাম এবং আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে রিসোর্টের লাঞ্চ আইটেমগুলো অনেক বেশি পরিমাণের ছিল এবং খুব ভালো ভালো আইটেম রেখেছিল তারা, সেই সাথে তারা কিন্তু রিফিলও করছিল বারবার। তো বিয়ে বাড়ির খাওয়া দাওয়া যাকে বলে আর কি, তো সব ধরনের খাবারই ছিল, যার যেটা প্রেফারেন্স সে সেভাবেই নিয়েছে। এরপরে মজাদার সেমাইটা খেলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এরপর আমরা বাইরে বের হয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর আমি যেহেতু ঘুম থেকে উঠেছিলাম, খাওয়া দাওয়া করেছি, একটু ভালো লাগছিল। তো বিকাল টাইমটা অন্যরকম একটা ওয়েদার হয়ে গেল, রোদটা একটু কমে গিয়েছিল। আর এত গাছ গাছালি, প্রকৃতির প্রেমে পড়ে যাচ্ছিলাম আমি। আমি খালি ঘুরে ঘুরে প্রকৃতি দেখছিলাম। কিছুক্ষণ আমি ঘোরাঘুরি করে আবারও রুমে চলে গেলাম এবং মেডিসিন খেয়ে আমি একটা ঘুম দিয়ে দিলাম আবারও। আর আমার সাথে যারা ছিল, ভাইয়ারা, ভাবিরা, আমার হাজবেন্ড, এই যে দেখেন, তারা সবাই বাচ্চা হয়ে গিয়েছিল, ঈদের আনন্দ যাকে বলে। তো আমার একটা ভাই ভিডিও নিয়েছিল এবং আমি এই ভিডিও ক্লিপটা আমার এই ব্লগে অ্যাড করে দিলাম, কারণ সবাই কি করছে এটা অবশ্যই দেখানো উচিত। তো অনেক বেশি মজা করছিল, কেউ বসে আছে, কেউ গল্প করছে, কেউ দোলনায় দুলছে, বাচ্চারা অনেক বেশি এনজয় করছিল। আসলে ঈদের আনন্দ কিন্তু ছোটদের জন্যই। আমরা যখন ছোট ছিলাম আমরাও অনেক আনন্দ করতাম, আস্তে আস্তে বড় হয়ে গিয়েছি, এখন আনন্দটা একটু অন্যরকম হয়ে গিয়েছে। তো সব কিছু মিলিয়ে এক একজন এক একভাবে টাইম কাটাচ্ছিল। এগুলো দেখে ঘুম থেকে উঠে পরে আমার খুব ভালো লেগেছে, কারণ আমি তো সেদিন জ্বরে ভুক্তভোগী ছিলাম, বাকিরা যারা গিয়েছিল তারা তাদের ছুটিটা খুব ভালো মতো করে কাটিয়েছিল ছুটি রিসোর্টে। তো এরপর আমি ঘুম থেকে উঠে একটু দোল খাচ্ছিলাম, আমার কাছে ভালোই লাগছিল, আর একটু ফ্রেশ হয়ে নিলাম। তো আমি সেদিন ড্রেস নিয়ে গিয়েছিলাম দুইটা, কিন্তু আমার আর চেঞ্জ করা হয়নি, কারণ শরীর খারাপের জন্য আর কোনো কিছু করতে ইচ্ছে করেনি। মনে হয়েছে যে সারাদিন যেহেতু কাটিয়ে দিয়েছি, আর কি ড্রেস চেঞ্জ করব। তো একটু হেঁটে হেঁটে বেড়াচ্ছি, একদম বিকাল টাইম, সবাই ঘোরাঘুরি করছে। কিছু দূর হেঁটে গিয়ে দেখলাম যে একটি ঘোড়া, মানে এখানে কেউ চাইলে ঘোড়ার রাইড করতে পারবে এবং বিকাল টাইমে সবাই খেলাধুলা করছে, কারণ সবাই অপেক্ষা করে রিসোর্টে গেলে এই মোমেন্টটার, কারণ রোদ পড়ে যায়, ঘোরাঘুরি করে আরাম, খেলাধুলা করে আরাম। আর রিসোর্ট মানেই হচ্ছে অনেক বেশি হই হুল্লোড় একটা জায়গা।
আমার কাছে এবার গিয়ে খুব নিরিবিলি লেগেছে, খুব কম মানুষই ছিল অন্যবারের তুলনায়। অন্য যে রিসোর্টগুলোতে যাই সেখানে গেলে অনেক বেশি ভিড় দেখতে পাই, তো ঈদের ছুটি বলে হয়তো বা একটু ভিড় কম ছিল। তো হাঁটতে হাঁটতে আমরা লেক পাড়ে চলে গেলাম, এরপর আমরা নৌকায় উঠে গেলাম। আসলে হঠাৎ করে উঠা, কোনো প্ল্যান ছিল না। মাঝি ভাই ডাকছিল আমাদেরকে এবং বলছিল যে আসুন আপনাদেরকে নৌকায় চড়িয়ে একটু লেকটা ঘুরে দেখাই। তো তার কথা মতো আমরা নৌকায় উঠে পড়লাম সবাই মিলে। বাকিদেরকে আমরা না জানিয়ে যারা যারা ছিলাম তারাই আমরা নৌকায় উঠে গেলাম। তো এখানে ছোট বাবু ছিল দুইজন, তো ছোট বাবুগুলো একটু ভয় পাচ্ছিল। আসলে ছোট বাবুদের ভয় বলে কথা না, নৌকায় উঠলে কিন্তু আমিও একটু ভয় পাই শুরুতে শুরুতে। কিছু দূর যাওয়ার পরে একটুখানি রিল্যাক্স হয়ে যাই, এটা প্রতিবারই ঘটে আমার সাথে। তো আমরা নৌকায় চড়ে দেখছিলাম এবং সূর্যটা এত সুন্দর লাগছিল, আলো এবং আঁধারির একটা কম্বিনেশন চলছিল। আমার এই ভিডিওটাতে তাই এসেছে, তাই না? তো আমি খুব কর্নারে বসেছিলাম এবং যাচ্ছি, খুব ভালো লাগছে। দূর থেকে রিসোর্টটা দেখা যাচ্ছে এবং লেকটা কিন্তু বেশ বড়। আসলে এই রিসোর্টটাতে কী নেই, আপনি যেটারই ফিল নিতে চাবেন আপনি সেটাই পাচ্ছেন। খাওয়া দাওয়া তো বেশ ভালো, লেক আছে, সুন্দর রুম আছে, সব কিছু অনেক গুছানো সাজানো। এবং ঈদে এরকম একটা পরিবেশে পরিবারের সাথে ফ্রেন্ডদের সাথে যদি যেতে চান অবশ্যই কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন ছুটি রিসোর্টে। দূর থেকে আমাদের সাথেরই একটি ভাইয়া আমাদের ভিডিও নিচ্ছিল এবং ভিডিওটা দেখে খুব ভালো লেগেছে যে আমরা সবাই নৌকায় চড়ে যাচ্ছি এবং অনেক দূর থেকে আমাদেরকে দেখা যাচ্ছে। আমরা যে অনেক বেশি এনজয় করছিলাম সেই সময়টায় এই ভিডিওটাতে কিন্তু বোঝা যাচ্ছে। তো আমরা সূর্যের আলোটা দেখে সবাই অনেক বেশি মুগ্ধ হয়ে যাচ্ছিলাম এবং সবাই সবার মোবাইল দিয়ে ছবি নিচ্ছি, ভিডিও নিচ্ছি, যে যার ছবি নিচ্ছি, অনেক বেশি ভালো লাগা কাজ করছিল। আমরা অনেকক্ষণ নৌকায় চড়েছি এবং নৌকায় চড়ার জন্য কিন্তু স্পেসিফিক কোনো ফিস নেই। আপনি মাঝি ভাইকে খুশি হয়ে যাই দিবেন সে তাতেই খুশি। তো কালার দেখে বোঝা যাচ্ছে যে আমরা অনেকক্ষণ নৌকায় ছিলাম। এরপর আমরা আবারও ঘোরাঘুরি করছি। আমরা একটু রিসেপশনের দিকে চলে গেলাম। তখন কি জানি একটা কাজ ছিল সবার, তো সবাই একসাথে যেহেতু হেঁটে বেড়াচ্ছি তো আমরা সবাই রিসেপশনের দিকে চলে গিয়েছিলাম। তো সেখান থেকে বের হয়ে মাঠের দিকে চলে গেলাম। এতক্ষণ কিন্তু আপনাদেরকে আমি মাঠটা দেখাইনি। এই রিসোর্টটাতে অনেক বড় একটি মাঠ আছে।
এবং লেক পাশ জুড়েই কিন্তু এই মাঠটা। তো লেকের পাশেই অনেক বড় একটি দোলনা আছে, আমার খুবই উঠতে ইচ্ছে করছিল কিন্তু আর ওঠা হয়নি। তো আমাদের বিকালের নাস্তার জন্য ডাকা হলো এবং আমরা চলে গেলাম ক্যাফেটেরিয়াতে এবং আমরা সবাই মিলে একসাথে বিকালের নাস্তা খেলাম। অনেক বেশি মজাদার ছিল। আমার কাছে এই রিসোর্টটার ফুড অনেক ভালো লেগেছে। তো আমাদের কিন্তু ফুল ডের বেশিরভাগ সময় আমরা কাটিয়ে ফেলেছি। এখন হচ্ছে আমাদের বিদায় নেওয়ার পালা। আমরা সবাই গোছ গাছ করে ফেলেছি। এই যে কিউট লাগেজ নিয়ে যে বেবিটা এসেছিল সে তার লাগেজও গুছিয়ে ফেলেছে। এবং বিদায় বেলায় আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প করছি, এরপর কিছু সুন্দর সুন্দর গ্রুপ ছবি নিয়ে আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন।